আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কঠিন বিপদের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে যে দোয়া করতে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আজিমুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াত ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল কারীম। তাহলে আসুন হে দর্শক শ্রোতা, কঠিন বিপদের সময় আমলটি করি। আল্লাহর আযাব থেকে বেঁচে রহমতের ছায়ায় আশ্রয় নেই। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।